সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর পৃষ্ঠা নং বিশের এই ছকটি পূরণ করব। এই ছকটিতে আমরা আগামী সেশনে আমাদের আর্টিকেল বা নিবন্ধনের জন্য গ্রাফ তৈরি করব, আর গ্রাফের জন্য প্রয়োজন হবে ডেটা। আমরা আমাদের নির্ধারিত বিষয়ের উপর কমপক্ষে পাঁচটি জরিপ প্রশ্ন তৈরি করব এবং সেই প্রশ্ন অনুযায়ী কমপক্ষে দশ জনের মতামত নিব। তাহলে চলো আমার জরিপের ছকটি পূরণ করি। আমার জরিপের প্রশ্নে আমাদের বিষয় বাল্যবিবাহ। জরিপের প্রথম প্রশ্ন, আপনার নাম কি? দ্বিতীয় প্রশ্ন, আপনার এলাকায় কি বাল্যবিবাহ হয়? হ্যাঁ অথবা না উত্তর নিব। জরিপ প্রশ্ন তিনে, আপনি কি বাল্যবিবাহ সমর্থন করেন? হ্যাঁ অথবা না উত্তর নিব। জরিপ প্রশ্ন চারে, দরিদ্রতার কারণে নিম্নবিত্ত মানুষ কম বয়সে মেয়েদের বিয়ে দিচ্ছে, এর সাথে আপনি একমত না একমত নন? এই বিষয়ে উত্তর নিব। জরিপের পঞ্চম প্রশ্ন, আপনি কি চান আমাদের এলাকায় বাল্যবিবাহ কমে আসুক? হ্যাঁ অথবা নাই উত্তর নিব। তাহলে এই ছিল তোমাদের নবম শ্রেণীর পৃষ্ঠা নং বিশের ছকের সমাধান।